হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরেকটি কথা, মুসলমান হিসাবে আমাদের সকলেরই উচিত সালাম দেওয়া এবং সালাম নেওয়া। টিউনের শুরুতে একটু কৌশল বিনিময় করা, কেমন আছেন জিজ্ঞাসা করা, আমি ভালো আছি আল্লাহর মেহেরবানিতে, আপনি ভালো আছেন তো? টিউন করার জন্য আসলে মন মানসিকতা থাকা দরকার, অন্যকে হেল্প করার আগ্রহ থাকা দরকার। আমার মনে হয় আমার দুটোই আছে, তাই যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারেন, আমি আপনাদের সেবায় আছি। এবার আমি টিউনের বিস্তারিত আলোচনা করছি। টিউনের শিরোনাম শুনে আন্দাজ করতে পেরেছেন আমি আজকে কি শেয়ার করতে যাচ্ছি। এই অ্যাপসটি আপনার ফোনের সকল গানে আপনার ফটো বসিয়ে দিতে পারবে। অন্যের ফটোর গানে থাকলে খারাপ লাগবে, কেননা আপনার আমার ফোনের অন্যের ফটো ভাসবে, তাই কি হয়? তাই এক একটা গানে এডিট করার দিন শেষ। নিয়ে এলাম মাল্টি ট্যাগার, যেটার মাধ্যমে আপনি একসাথে আপনার হাজার, দুই হাজার, তিন হাজার যে কোনো পরিমাণ গানে ছবি বসাতে পারবেন খুব কম সময়ে। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে বা সেই বিষয়ে দেখতে হলে আমাদের ভিডিওটি অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার বাটনে ক্লিক করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের চ্যানেল Raju three sixty ডিগ্রিতে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেটি হলো W W W dot Facebook dot com slash B D Raju three sixty degree. সেখানে স্ল্যাশ সেখানে লাইক করে আপনি আমাদের সঙ্গে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে পারেন। তাহলে বন্ধুরা আর কথা নয়, চলুন শুরু করা যাক। সেজন্য আপনাকে প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোরে যেতে হবে। আমার বন্ধুরা ডাউনলোড করা আছে অ্যাপসটি, সেজন্য আমি আর ডাউনলোড করে দেখাচ্ছি না। আপনার মোবাইলে প্লে স্টোরে যাওয়ার পরে আপনি লিখুন অডিও ট্যাগার, দেখুন অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটির লোগো দেখুন, এরকম অ্যাপস, এই যে এটা অ্যাপসটির লোগো, এরকম লোগো অ্যাপস অ্যাপসটি আপনি ডাউনলোড করুন, করার পরে ওপেন করুন। আমি আর ডাউনলোড করছি না বা দেখাচ্ছি না, কারণ আমি অলরেডি ডাউনলোড করেছি। এবার আপনি সার্চ বা ব্রাউজার যে কোনো একটাতে ক্লিক করুন। দেখুন আপনার এখানে ফোল্ডার দেখাচ্ছে, আপনি জানেন যে আপনার কোন ফোল্ডারে অডিও গান আছে, আপনি সেই ফোল্ডারটি সিলেক্ট করুন। আমার যেমন my music, new, new folder, এগুলো সবগুলোতে আমার মিউজিক আছে, আমি এগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি ট্যাগে ক্লিক করলাম। দেখুন গানগুলো লোডিং হচ্ছে, গানগুলোর নাম আসছে। একটু ওয়েট করতে হবে আপনাকে লোডিং হওয়া পর্যন্ত। সে পর্যন্ত একটি কথা বন্ধুরা, আমার চ্যানেল Raju three sixty ডিগ্রিতে সাবস্ক্রাইব করুন, টেকনোলজির সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি তিরানব্বইটি ফাইল এ পর্যন্ত সিলেক্ট করেছি। আপনারা ওখান থেকে আপনাদের প্রয়োজন মতো আরও করতে পারেন। যত ফোল্ডার সিলেক্ট করবেন তত আপনাদের গান যত আছে ততগুলোই আসবে, সবগুলো করলে সব গানগুলোই আসবে। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য তিরানব্বইটি গান সিলেক্ট করলাম। এবার আপনি এখানে প্রয়োজন মতো টাইটেল দিতে পারেন, আর্টিস্ট দিতে পারেন, অ্যালবাম, এখানে দেখুন যেগুলো আছে ইয়ার্স, এগুলো আপনার প্রয়োজন অনুসারে আপনারা দিয়ে নিন। তারপরে এই পাশেটাতে ক্লিক করুন, দেখুন এখানেও কিছু আছে, আপনাদের যদি মন চায় দিয়ে নিতে পারেন। তারপরে এটাতে ক্লিক করুন, করার পরে আপনি দেখুন এই কর্নারে প্লাস ফ্রম ফাইল লেখা আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আমি গোপনীয়তার স্বার্থে আমার গ্যালারিতে যাচ্ছি না, আমি রিসেটে ক্লিক করছি। এখানে দেখুন অনেক পিকচার আছে, আপনি গ্যালারি থেকেও সিলেক্ট করতে পারবেন। আমি প্রয়োজন মতো একটি পিকচার আমি সিলেক্ট করছি, আমি এই মোবাইলের পিকচারটা সিলেক্ট করলাম, দেখুন চলে এসেছে। এবার আমি অ্যাপ্লাই বা ওকে যে কোনো একটাতেই দিতে পারি, আমি ওকে দিচ্ছি। দেখুন আপনার গানে ছবি বসতে আছে। বন্ধুরা একটি কথা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে চাইলে শেয়ার বাটনে ক্লিক করুন এবং শেয়ার করুন। বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না এবং আপনাদের কোনো সমস্যা থাকলে কমেন্টস বক্সে আমাকে জানাতে মিস করবেন না। লোডিং হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। খুব কম সময়ের ভিতরে লোডিংটা আশা করি সম্পূর্ণ হবে এবং আপনি একসাথে এক হাজার, দুই হাজার, তিন হাজার গানে আপনার ছবি বসাতে পারবেন। আর এই লোডিং হওয়া সম্পূর্ণ হলে আপনার কাজও শেষ হয়ে যাবে। বন্ধুরা আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা জানেন। আমাদের Facebook page W W W Facebook dot com slash B D Raju three sixty degree. দেখছি ফেসবুক পেজটিতে অনেক সাড়া পাচ্ছি, আপনিও যোগ দিন আমাদের ফেসবুক পেজে এবং আমাদের কাজের প্রতি উৎসাহ করতে বা আপনার সমস্যা সমাধানের জন্য যুক্ত হয়ে আমাদেরকে জানান, আমরা আপনাদের সেই ব্যাপারে টিপসটি করব এবং আপনাদেরকে জানাতে ভুল করব না। তাহলে বন্ধুরা আপনারা লোডিং হওয়া পর্যন্ত ওর অপেক্ষা করছেন, যদিও আমার অনেকগুলো গান দিয়েছিলাম, গানের অনুপাতে আপনার লোডিংটা হবে, সে পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে। হ্যাঁ বন্ধুরা, আমার লোডিংটি কমপ্লিট হয়ে গেছে এবং আমার কাজও শেষ হয়ে গেছে। এবার আমি ব্যাক আসতে পারি এবং সেই ফোল্ডারে গিয়ে যদি গানগুলো প্লে করে তাহলে দেখব আমি এখন যে ছবিটা বসালাম সেই ছবিটায় আসছে। তাহলে বন্ধুরা আপনারা শিখলেন কিভাবে একসাথে এক হাজার, দুই হাজার, তিন হাজার বা চার হাজার গানে আপনার ছবি বসাবেন। অন্যের ছবি দিয়ে আর কতদিন গান শুনবেন? তাহলে এখন থেকে নিজের ছবি বসিয়ে নিজের ফোনে নিজের ছবি ভাসবে। গান শুনতে থাকুন এবং আপনি আমাদের চ্যানেলের টিউন হিসাবে শুনতে সাথেই থাকুন। বন্ধুরা ধন্যবাদ সবাইকে, দেখা হবে আর একটা নতুন টিউটোরিয়ালে। সে পর্যন্ত রাজু থ্রি সিক্সটি ডিগ্রির সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।